আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বা যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা হলো মূলত একটা overhead camera stand. Camera stand হলেও এতে মূলত মোবাইল মাউন্ট দেওয়া হয়, যাতে মোবাইল মাউন্ট করা যায়। সাথে আপনি চাইলে ক্যামেরাও মাউন্ট করতে পারবেন, অথবা রিং লাইট সহ যাবতীয় এই ধরনের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো মাউন্ট করতে পারবেন। তবে এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি ব্যবহার হয় ক্যামেরা মাউন্ট করার জন্য, আর হলো মাইক্রোফোন মাউন্ট করার জন্য। এটা অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে, খুব ভালোভাবেই আসছে। দেখতে পাচ্ছেন প্যাকেটে কোনো প্রকার ড্যামেজ নেই। আমি মূলত এর আগেও এরকম একটি ক্যামেরা স্ট্যান্ড বা ওভারহেড মোবাইল ক্যামেরা স্ট্যান্ডের রিভিউ করেছিলাম, যার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিওটা দেখে নিতে পারবেন। ওখানে একদম ডিটেলস ভাবে বলে দেওয়া আছে। তাই এই ভিডিওতে আর কথা বাড়াতে চাচ্ছি না। জাস্ট এটা দারাজ থেকে অর্ডার করেছিলাম দ্বিতীয়বার, তাই প্রোডাক্টটা কেমন পেলাম জাস্ট সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর শুধু সাবস্ক্রাইব করলেই হবে না, বেল আইকনেও ক্লিক করে রাখতে হবে, যাতে নতুন আপলোড করা সব ভিডিওর আপডেট পেয়ে যান। অনেকেরই ধারণা যে দারাজ কখনো ভালো জিনিস দেয় না। আসলে এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনি যদি ভালো প্রোডাক্ট চিনতে পারেন ও ভালো সেলার চিনতে পারেন, তাহলে অবশ্যই আপনি ভালো প্রোডাক্ট পাবেন। শুধু কম দাম দেখেই যদি প্রোডাক্ট নিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু ঠকার চান্স সবচেয়ে বেশি। দারাজ কিন্তু নিজে প্রোডাক্ট বিক্রি করে না, কারণ দারাজ হলো একটা মাধ্যম এবং দারাজের মাধ্যমে বিভিন্ন সেলার আছে বা হাজার হাজার সেলার আছে যারা প্রোডাক্ট বিক্রি করে। তাই একটা মার্কেটে যেমন ভালো মন্দ দোকান আছে, তেমনি দারাজও ভালো ও মন্দ দোকান আছে। আর ভালো মন্দ দোকান চেনার জন্যই আছে শপের রেটিং ও রিভিউ। যারা বিষয়গুলো বোঝেন না, তারা আমাদের online shopping offer share related গ্রুপগুলো জয়েন হতে পারেন। গ্রুপের ছোট্ট একটি ডেমো আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় অনলাইন শপিং সাইট দারাজ এর বিভিন্ন ডিসকাউন্ট অফার ও প্রোডাক্ট রিভিউগুলো আপনাদের জানিয়ে দেওয়ার সুবিধার্থে আমরা তৈরি করেছি শপিং ট্রিক্স অ্যান্ড রিভিউজ নামে ফেসবুক গ্রুপ। পাশাপাশি আপনাদের সুবিধার জন্য আরও তৈরি করেছি Telegram channel, Telegram group, WhatsApp community ও হোয়াটসঅ্যাপ চ্যানেল, যাতে আপনারা আপনাদের সুবিধা মতো সবগুলোতেই জয়েন থাকতে পারেন। এখানে আমরা প্রতিদিন সব অফারের রিয়েল টাইম আপডেট ও কম দামে ভালো প্রোডাক্ট কেনার লিঙ্ক শেয়ার করে থাকি। দারাজের পাশাপাশি অন্যান্য শপিং সাইটগুলোরও রিয়েল টাইম অফারের আপডেটগুলো শেয়ার করে থাকি, তাই আমাদের গ্রুপে জয়েন করুন। এখানে আমরা ভালো প্রোডাক্টগুলোর অফার শেয়ার করে থাকি, তাই আপনি যদি শপিং না বোঝেন তারপরেও কিনলে ঠকবেন না ইনশাল্লাহ। তাছাড়া সবসময় বিভিন্ন প্রোডাক্টের রিভিউ শেয়ার করে থাকি আমাদের গ্রুপগুলোতে এবং আপনাদের বিভিন্ন সমস্যা সমাধানের চেষ্টা করি, তাই আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
যদি আমার প্রথম কেনা ক্যামেরা স্ট্যান্ডটার সাথে কম্পেয়ার করি তাহলে বডিতে কোনো ব্যবধান নেই, body same to same. Just এই যে মাউন্ট হোল্ডারটা আছে এইখানে একটু ব্যবধান আছে। পুরোনোটায় যে মাউন্ট হোল্ডারটা দেখতে পাচ্ছেন এটা একটু বেশি স্ট্রং টাইপ। এখানে যে একটা বল দেখতে পাচ্ছেন এবং এখানেও আছে, তবে ওইটার থেকে এটা কিছুটা দুর্বল। যদিও আপনার মোবাইল মাউন্ট করতে কোনো সমস্যা হবে না, তবে এটার থেকে আমার পুরোনোটা একটু বেশি স্ট্রং, জাস্ট এতটুকুই। তবে দামেরও অনেক ব্যবধান আছে। পুরোনো যে ক্যামেরা স্ট্যান্ডটা আছে সেটা আমি কিনেছিলাম সম্ভবত 900 টাকা দিয়ে, আর বর্তমানে যেটা নিলাম এটার দাম হলো 500 টাকা। তাই দামের বিবেচনা করলে বর্তমান যেটা নিয়েছি সেটাও কিন্তু খারাপ হয়নি, অনেক জিতা হয়েছে। তাই আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন। এটা কেনার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আবারও ধন্যবাদ সবাইকে।